পুরাতন একটি ল্যাপটপ কিভাবে সুপার ফাস্ট হয়ে যায় দেখুন একটা এসএসডির মাধ্যমে। তো এসএসডি ভার্সেস হার্ড ডিস্ক দেখব কোনটা ওপেন হতে কত সময় লাগে। তো এই পাশে বাম পাশে দেখতে পারতেছেন এটা হচ্ছে এসএসডি, তো বর্তমানে এটাই হচ্ছে এসএসডি লাগানো আছে। আর ডান পাশে যেটা সেটা হচ্ছে হার্ড ডিস্ক, ঠিক আছে। দেখবো যে আসলে কোনটা কত সময় লাগে। তো অলরেডি এখানে 42 সেকেন্ডের মতো হয়ে গেছে বাম পাশেরটা, যেটা বর্তমানে এসএসডি আছে। আর যেটা 1 মিনিট মানে 2 মিনিট লাগবে সেটা হার্ড ডিস্ক ছিল। তো মোটামুটি 31 সেকেন্ড সময় লাগছে ল্যাপটপটা ওপেন হতে। তাহলে বুঝেন যে কীরকম একটা কার্যকরী একটা জিনিস এসএসডি। আপনার ওল্ড মডেলের যে ল্যাপটপ আছে সেই ল্যাপটপগুলো সুপার ফাস্ট করে নিতে পারবেন খুব সহজে একটা এসএসডির মাধ্যমে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং হার্ড ডিস্কের যেটা, এটা কিন্তু এখন প্রায় 2 মিনিটের কাছাকাছি, মাত্র 2 মিনিট লাগে হার্ড ডিস্কের এটা ওপেন হইতে, ঠিক আছে। আর এসএসডি যেটা সেটা হচ্ছে 31 সেকেন্ড। তো অনেকে বলবেন ভাই হার্ড ডিস্ক এসএসডি এগুলো আমরা বুঝতেছি না, এগুলো হচ্ছে আপনার ল্যাপটপের ভিতরে স্পিড ওভারঅল যেটা কন্ট্রোল করে সেটাই ওকে বলা হচ্ছে এসএসডি হার্ড ডিস্ক, ঠিক আছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো মোটামুটি 2 মিনিটের মতো সময় লাগবে এইটা ওপেন হতে। তাইলে মনে করেন 31 সেকেন্ড আমার কত সময় বাঁচা যায়। তো মূলত আমি হচ্ছে এই ল্যাপটপের এসএসডিটা আসলে আলি এক্সপ্রেস থেকে অর্ডার করেছিলাম। আলি এক্সপ্রেস হচ্ছে ইন্টারন্যাশনালি তারা আসলে পোস্ট অফিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। তো আলি এক্সপ্রেস হচ্ছে একটা অনলাইন শপিং প্ল্যাটফর্ম, যেখান থেকে আসলে অনলাইনে কেনাকাটা করা যায়। খুবই ট্রাস্টেড একটি অ্যাপ। তো দারাজে অনেক প্রাইস হাই, তাই আমি দারাজে অর্ডার করি নাই, ঠিক আছে। আমি আলি এক্সপ্রেস থেকেই অর্ডার করেছি। তো মোটামুটি 2 মিনিটের মতো সময় লাগছে এটা ওপেন হইতে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এভাবে আপনারা যে কোনো ল্যাপটপের স্পিড 5 গুণ বাড়িয়ে নিতে পারবেন। এই রিলেটেড একটা সেপারেট একটা ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, চাইলে আপনারা লিঙ্ক দিয়ে দিছি, ওখান থেকে চাইলে দেখে দেখে আসতে পারেন।